সকাল সকাল উঠে পড়েছি। উঠেই প্রথমেই বিছানাটা ঠিক করে নেব। এই ঘরের বিছানাটা ঠিক করে নিলাম, নিয়ে ছেলে মেয়েদের কিছু খাইয়ে দিয়ে পড়াতে বসিয়েছি। তারপর আমি পুরো ঘরটায় ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। এই ঘরটা একটু বেশি ময়লা হয় আমার, কারণ বাচ্চারা বেশি এ ঘরটাই থাকে, আর আমার ব্লাউজের কাজটা আমি এই ঘরটাই করি। তো সম্পূর্ণ সব ঘর পরিষ্কার করে নিয়ে রান্নায় চলে এসেছি। একটু সকাল সকালে রান্না করে নেব। তো প্রথমে এই যে গোটা করে আলু কেটে নিয়েছি, একটু বেসনে গুলিয়ে নিয়ে তারপরে ভাজা করে নিচ্ছি। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এই যে সর্ষে পটল করব, তো তার রেসিপিটাই বলছি। তো যে সর্ষে পটলগুলোকে গোটা গোটা করে এই মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি পরিষ্কার করে ছাড়িয়ে, তারপরে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কড়াইতে সরিষার তেল গরম করে নিয়ে পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলো দিয়ে দিয়ে লবণ এখন দেব না, তো সুন্দরভাবে একেবারে লাল লাল করে ভাজা করে নেব। যে পুরো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে পটল। তো আমি এর মধ্যেই লবণ আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে পরিষ্কার করে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি সব মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে একটু সরিষা বাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর একটু সামান্য পানি দিয়ে দিয়েছি যাতে মানে তরকারিটা একটু সুন্দর গ্রেভিটা হয়। তো তারপরে আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এই যে আমার সর্ষে পটল রেডি হয়ে গেছে। তো এইভাবে রান্না করলে পটল যে খায় না সেও খেতে চাইবে, মানে চাইবে। তারপরে সব মানে খাওয়া দাওয়া সেরে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে আমার কাজ, এই কাজ দুটো রেডি করে নিয়েছি। যে ব্লাউজটা করে নিলাম সিম্পলের মধ্যে, পিছনে পান গলা, সামনে বোম্বে কাট, গ্লাস হাতা। তো এই ব্লাউজটা রেডি করে নিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। এর সঙ্গে আর একটা ব্লাউজও করে নিয়েছিলাম, তো সেটাও দেখাবো। এই যে এর সাথে আর একটা ব্লাউজ, এই যেটাও পিঙ্ক কালারের, এটাও সিম্পল একদম সাধারণ অল্প কাজের ব্লাউজ, গ্লাস হাতা আর পিছনে হুক এটার, আর বাটি বসানো হয়েছে। আর এই যে তিনটে করে ফিতে ফুল দেওয়া হয়েছে। তো এই যে আমি আজকের এই কাজগুলোই শেয়ার করলাম, আমি সকাল থেকে কী কী করেছি সেটাই। তো ভালো লাগলে অবশ্যই দেখবেন।